অভিনেত্রী Sohini Sarkar এবং গায়ক Shovan Gangopadhyay যে প্রেম করছেন তা এখন অনেকেরই জানা। শুধু রটনা যে তা নয়, তারা যে সত্যিই সম্পর্কে রয়েছেন এমনটা মনে করেন তাদের ঘনিষ্ঠেরাও। সোহিনী শোভন নিজেরা আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি ঠিকই, আড়ালে রাখলেও সম্পর্ক যে আছে তা বেশ বোঝা গিয়েছে এতদিনে। কিছুদিন আগেই দুজন মিলে ঘুরে এসেছেন বরফের দেশ সুইডেন থেকে। একসঙ্গে ছবি পোস্ট না করলেও যে জায়গায় দাঁড়িয়ে ক্যামেরাবন্দি হয়েছেন দুজনে সেটা একই, ফলে দুয়ে দুয়ে চার করতে খুব একটা অসুবিধা হয়নি বাকিদের। সোমবার একটি ভিডিও পোস্ট করেন শোভন। প্যার কা নাগমা গাইছেন শোভন। সেই ভিডিওতে দেখা যায় গায়কের ডান হাতের অনামিকায় জ্বলজ্বল করছে একটা আংটি। তাহলে কি বিদেশে বেড়াতে গিয়ে বাগদান সেরে ফেললেন শোভন সোহিনী? শোভনের আঙুলে আংটি দেখে অনেকেরই জল্পনা, দুজনে বোধহয় সম্পর্কের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গিয়েছেন। সেটা আদৌ কতটা সত্যি সেটা অবশ্য জানা যায়নি। তবে এবার কিন্তু ভিডিওটি শোভন সমাজ মাধ্যম থেকে মুছে ফেলেননি। শোভন মাঝে মাঝেই সোহিনীর সঙ্গে তার ছবি পোস্ট করেন, কিছুক্ষণ পরে আবার তার সমাজ মাধ্যম থেকে সরিয়েও নেন। বেশ কয়েকবার এরকম হয়েছে। তবে সোহিনী কিন্তু তার ইনস্টাগ্রাম স্টোরিতে শোভন এবং তার ছবি দিয়েছিলেন। সমাজ মাধ্যমে দুজনের ছবি থাক আর না থাক, তাদের প্রেম যে বেশ গাঢ় হয়েছে তা বেশ স্পষ্ট।